হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি দেখতেই পাচ্ছ কড়াইতে দিয়ে দিয়েছি ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, নুন, হলুদ দিয়ে এবার ভালো করে মশলাটাকে পুরো কষিয়ে নিয়ে যাচ্ছি। আজকে তো তোমাদের বলাই হলো না আমি কী রান্না করতে চলেছি। আজকে আমি পুরো গরম গরম চিকেন কষা নতুন আলু দিয়ে, শীতকালে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। দেখো, তারপরে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস। আমার ঘরে টমেটো সস ছিল, তাই আমি টমেটো সস দিলাম। টমেটো তোমরা চাইলে টমেটোও দিতে পারো। টমেটো সস দিয়ে কিন্তু চিকেন কষা রান্না করলে খেতে কিন্তু খুব দারুণই হয়। তোমরা কারা কারা আমার মতন টমেটো না থাকলে টমেটো সস দিয়ে কাজ চালিয়ে নাও, প্লিজ আমাকে কমেন্টে এসে জানিও। দেখো, এবার ভালো করে মশলাটাকে পুরো কষিয়ে নিতে হবে। ভালো করে আমি পুরো মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে চিকেনগুলো অ্যাড করে দিলাম। চিকেনগুলো আমি ভালো করে লেবু দিয়ে ধুয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু চিকেন ধোয়ার সময় সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে চিকেনটা ধুয়ে নেবে, এতে চিকেনটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপরে আমি এখানে নতুন আলুগুলো দেখতে পাচ্ছি আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি এগুলোর মধ্যে দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। তোমরা কারা কারা নতুন আলু খেতে খুব ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে এসে জানিও, আমি কিন্তু খুবই ভালোবাসি। শীতকালে নতুন আলু দিয়ে চিকেন কষা রান্না করলে আলাদাই একটা স্বাদ হয়। আমি আলুগুলো ভেজে নিইনি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করছি না। দেখো আমার পুরো চিকেন কষাটা পুরো গরম গরম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।